শীতকালে ত্বকে কি ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য বাড়ে? উত্তর, শীতকালে ত্বকে মধু ও দুধের সর ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য বাড়ে। দিনের কোন সময় আমাদের হজম শক্তি কমে যায়? উত্তর, সূর্যাস্তের পর আমাদের হজম শক্তি কিছুটা কমে যায়। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া সৃষ্টি হয়? উত্তর, খালি পেটে লিচু খেলে পেটে বিষক্রিয়া সৃষ্টি হয়। কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? উত্তর, ডায়াবেটিস রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী। শীতকালে কোন জিনিস ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়? উত্তর, চুলে টক দই ব্যবহার করলে চুলের খুশকি দূর হয় এবং চুল গোড়া থেকে মজবুত হয়। কি খেলে মানুষের শরীরে যে কোনো ব্যথা দ্রুত সেরে যায়? উত্তর, পেঁপে খেলে মানুষের শরীরে যে কোনো ব্যথা দ্রুত সেরে যায়। মাংসের সাথে কোন খাবার খেলে কিডনির ক্ষতি হতে পারে? মাছের সাথে মাংস খেলে কিডনির ক্ষতি হতে পারে। কোন রোগীদের খিচুড়ি খাওয়া অনেক বেশি উপকারী? উত্তর, কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য খিচুড়ি খাওয়া অনেক বেশি উপকারী। আমাদের হাড় দুর্বল হলে সারা শরীরে কি পৌঁছায় না? উত্তর, আমাদের হাড় দুর্বল হলে সারা শরীরে সহজে রক্ত পৌঁছায় না। কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়? কমলালেবু খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়।